আমি বাসে যাচ্ছি না রকেটে যাচ্ছি বুঝতে পারছি না, সঙ্গে এত সুন্দর মনোমুগ্ধকর ভিউ না, যা দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে যে প্রকৃতির বুকে এত সুন্দরও হয়, এত সুন্দর সাজানো গোছানো।
ওপরে দেখতে পাচ্ছেন মেট্রো যাচ্ছে, নিচে বাস। আর আজকে আমরা যাব তেলেঙ্গানার হায়দ্রাবাদ থেকে সোজা ওয়েস্ট বেঙ্গল। ভাবতে পারছেন, মানে মোটামুটি প্রায় 4টে স্টেট পেরিয়ে পরে যাব, তাও আবার বাসে এতটা দূর জার্নি করবো। তো দেখা যাক কেমন কি এক্সপিরিয়েন্স হয়। আমার কোনো উপায় ছিল না, সেই জন্যেই যাচ্ছি, তাছাড়া যেতাম না। আর অলরেডি বাসে তো আমার যাওয়ার ইচ্ছে ছিল, কতক্ষণ লাগে কেমন কি হয় না হয় দেখা যাক। তবে আবার এখান থেকে ডাইরেক্ট আবার ওয়েস্ট বেঙ্গলের কোনো বাস চলে না, পাওয়া যায় দু একটা, কিন্তু তো মানে সপ্তাহে একদিন কি দুদিন চলে, সেটাও আবার উইকেন্ডসে না উইকডেজে চলে, তো ওটাই প্রবলেম। বুঝতে পারছেন, আমি এখন রেমিডি হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। তো এখানে কখন বাস আসে, কোথায় দাঁড়ায় না দাঁড়ায় কিছুই জানি না। দেখা যাক আদৌ বাসে চাপতে পারি কিনা বা কী প্রবলেম হয়। এই প্রথমবার যাবো তো। আর এই হায়দ্রাবাদের এই জায়গাটা না খুব পপুলার, মানে আমার কলকাতার ধর্মতলার মতো, প্ল্যানেটের মতো বলতে পারেন। সাইডেতে দেখতে পাচ্ছেন কত কত দোকান, সব দোকান তো মেয়েদেরই হয়, এখানেও তার ব্যতিক্রম নয়, মেয়েদেরই দোকান দেখতে পাচ্ছি। ব্যাগ থেকে শুরু করে ইমিটেশন থেকে শুরু করে এভরিথিং। এই হায়দ্রাবাদ থেকে যে ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা যাওয়া যে কী কষ্টে সেটা বলে বোঝানো যাবে না। আমি তো ট্রেনের টিকিট 2 মাস আগে থেকে বুক করে রেখেছিলাম, 30 ওয়েটিং লিস্ট ছিল, তাও পাইনি, ঠিক আছে, তো ক্যান্সেল হয়ে গেল। আলটিমেটলি তৎকালেও পাইনি, প্রচণ্ড ট্রাই করলাম। এখন দেওয়ালির সময় পিক টাইম, সব এজেন্টও বলছে হবে না। তো একটাই রাস্তা, তাছাড়া তো বাড়ি যেতে পারবো না দেখছি। ফ্লাইটের ভাড়া দেখাচ্ছে প্রায় 18,000 টাকা, 19,000 টাকার মতো, ঠিক আছে। তো তাও আবার সোমবার দিন, মানে যেদিন হচ্ছে কালী পুজো সেই দিনে একটু কম দেখাচ্ছে, ওই 12-15 হাজার টাকার মতো, কিন্তু তার আগেই আমি যাবো ভাবছি। তো একটাই অপশন, সেটা হচ্ছে বাস। তো বাসও বেশি নেই, তো আজকে এই বাসটাই বুক করেছি, দেখা যাক এই বাসের এক্সপিরিয়েন্সটা কেমন থাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আমি আভিবাস থেকে আমার টিকিট বুক করেছি, দেখতেই পাচ্ছেন ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে কিন্তু বাসের লিঙ্কও দিয়ে দেওয়া হয় কোথায় আসছে না আসছে। আর আমাকে ওভারব্রিজ পার করে যেতে হবে, কারণ আমি JNTU college to KPHB colony metro যে দিকে যাচ্ছে ওই রাস্তাতে যেতে হবে কুকাটপল্লিতে।
তো গাইজ ফাইনালি আজকে আমরা যাবো হায়দ্রাবাদ থেকে ভুবনেশ্বর, ভুবনেশ্বর হয়ে পরে আবার আমরা যাবো খড়গপুর হয়ে পরে কলকাতা। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অনেক বড় একটা জার্নি, প্রায় দুদিন আপনি বলতে পারেন। কতক্ষণ কি লাগে না লাগে সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন এবং দেখতে পারবেন। আমি আজকে যাচ্ছি জগন ট্রাভেলসে, ঠিক আছে। তো এখানে কোথায় দাঁড়িয়ে আছি না আছি কীভাবে বুঝবে, ব্যাপারটা হচ্ছে মেট্রোর যে পিলার নাম্বার, সেই পিলার নাম্বার ধরে আমি 737-এর সামনে দাঁড়িয়ে আছি। তো আমাকে বললো বাস আসছে, তো কুকটপল্লী যেদিকে যাবে সেদিকে দাঁড়িয়ে থাকুন। বাসে না চাপা অবধি আমি কনফার্ম হতে পারছি না আদৌ ঠিকঠাক বাস ধরতে পারবো কি পারবো না। 4300 টাকার মতো ভাড়াও নিয়েছে। তো গাইজ ফাইনালি জগন ট্রাভেল আমাদের পিছনেই আসছে, চলে এসছে। এখন ঘড়িতে বাজে 2টো বেজে 37 মিনিট। মণিকণ্ঠ যে বাসটা দাঁড়িয়ে আছে তার পিছনেই জগন, বেগুনি কালারের। তো যাওয়া যাক, ড্রাইভার দাদা সামনেই আছে।
U10। Finally আমরা বাসে চেপে গেলাম। তো এবার পুরো জার্নিটা দেখতে থাকুন কেমনভাবে যায় না যায় বা কতক্ষণ কি লাগছে না লাগছে। দাদা আপনার নাম?
সতীশ কুমার।
সতীশ কুমার সুশান্ত। তো দেখা যাক, দাদার সাথেই যাবো আজকে এতটা রাস্তা। Where are you from? You are from local? Okay okay okay. So which time will you arrive in Odisha? 1 PM. Okay. From Odisha to West Bengal, Kolkata, is there a bus available sufficiently? Okay. তো তা ওখান থেকে কলকাতার অনেক বাসই পাওয়া যায় বলছে। আমিও আগের ভিডিওতে উড়িষ্যা যে ভ্রমণ বা পুরী ভ্রমণের ভিডিওতে আপনাদেরকে দেখানো আছে, যদিও বাস স্ট্যান্ডটা কত বড়, বারামুন্ডা বাস স্ট্যান্ড। তো সেই বাসেই তো যাবো, ওখানেই যাব, ওখান থেকে দেখা যাবে। ওখান থেকে অনেক বড় বাস স্ট্যান্ড, অনেক কিছু পাওয়া যায়। ফাইনালি আমি এবার বাসের ভেতরে ঢুকবো। তো ইন্টেরিয়ারটা দেখা যাক কেমন কি, বা U10 আমার যে পজিশনটা সেটা কেমন। আর পুরো বাসটাই তো ফাঁকা, দু তিনজন সামনে বসে রয়েছে, এখনো পর্যন্ত বাস শুরু হয়নি। এই হচ্ছে বেডের পজিশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে বসে যাওয়ার পজিশন। ভালোই মনে হচ্ছে, নতুন নতুন মনে হচ্ছে। U10 আমার একদম সাইড লোয়ারে পড়েছে, সিঙ্গেল সিট নিয়েছি আমি, এইদিকে ডবল আর এদিকে ডবল, এদিকেও সিঙ্গেল বসে যাওয়ার। বসে মানে কি, ও ডান দিকেরটাতে আপনি শুয়ে যেতেও পারবেন। সাইড লোয়ার মানে হ্যাঙ্গার টাইপের কিছু একটা দিয়েছে, ওদিকে মোবাইল ফোন রাখতে পারবেন, চার্জার আছে, লাইট আছে দু সাইডে দুটো, আর চার্জারের সকেট আছে এই সাইডে। তো ওপরে উঠে ভালো করে দেখাবো। এসির ডাক্টের দুটো ইনলেট আছে, পর্দা আছে, এখানেও সাইডেও কিন্তু পর্দা ঝুলছে। আর এরকমই বালিশ আছে, এরকম কম্বলও দেওয়া হবে, তার জন্য গাড়িতে তুলে নেওয়া হয়েছে। আপাতত আমি একাই আছি, আর কেউ নেই। বাকি অনেকেই উঠেছে দেখতে পাচ্ছেন আমার পিছনে, ওরা লোকাল, মানে সামনে থেকে সামনে যাবে, বেশি দূর যাবে না। তো বাসটা তো যখন বুক করলাম তিনটে মাত্র টিকিট খালি ছিল। তো বাসটা আদৌ ফুল হয় কি হয় না, বা কতক্ষণ কি লাগে না লাগে, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে বাসে এত দূর জার্নি, ভয়ও লাগছে। তো দেখা যাক কেমন কি হয় না হয়, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হন, এরকমই লং রুটের জার্নির ভিডিও দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় লাগেজ যেগুলো, সেগুলো কিন্তু পিছনে রাখার জায়গা আছে বাসের মধ্যে। এই হচ্ছে ওভারঅল বাস দেখতে পাচ্ছেন, পিছনেই আছে লাগেজ কাউন্টার, মানে লাগেজ স্টোরেজ। দেখতে পাচ্ছেন এনারা ভুল, মানে যে এই বাসে বুক করেছিল, তবে কালকের ডেটে 18 তারিখের, আজ হচ্ছে 17 তারিখ, এনারা ভুল করে চলে এসেছে। এনাদেরকে আবার রিটার্ন করতে হবে, আবার কালকে আসতে হবে।
তো ফাইনালি বাসের মধ্যে শুয়ে পড়েছি, ঠিক আছে। এখনও বাস ছাড়েনি, নেক্সট স্টপেজ আমাদের মুসাপেট বললো, তারপরে বেঁকে যাবে। তো কোন দিকে যায় না যায়, এখান থেকে ভিউটা এরকম ভালোই দেখতে পাবো, কোনো চাপ নেই। আর এখানে সিঙ্গেল নিয়েছি, কারণ আমি ডবল নিই, ডবলে 100 টাকা ভাড়া কম দেখাচ্ছিলো। ডবলে যদি ভুলভাল লোকজনের পাশে পড়ে যায় তাহলে তো হয়ে গেল জার্নি। তো দেখা যাক এই বাসের সাসপেন্সেস বা কেমন, বাকি কেমন কি কীভাবে যায়, কতটা নাচিয়ে দুলিয়ে নিয়ে যায়, সেটাই হচ্ছে দেখার। আর এখানে কমপ্লিমেন্টারি ওয়াটার বোতল আছে, এখন পর্যন্ত দেয়নি, কোথায় দেয় দেখা যাক। বাসটা আমাদের কুকাটপল্লিতে, হ্যাঁ কুকাটপল্লি ভিলেজ ব্রাঞ্চ, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে HDFC। তো এখানেই দাঁড়িয়ে আছি, এখানটাই হচ্ছে মেন, মানে এখান থেকেই সমস্ত কিছু নেয় আর কি, জলের বোতল থেকে শুরু করে আর সমস্ত কিছু মেন স্টপেজ এটাই। আপনারা যদি এখানে অনেকক্ষণ দাঁড়ায় ওই বাসটায়, আপনারা যদি পারেন এই কুকাটপল্লিতে এসে পরে আপনারা ওয়েট করতে পারেন। এছাড়াও প্রত্যেকটা মানে অনেকগুলো স্টপেজ আছে এই হায়দ্রাবাদের মধ্যেই, সেই সব জায়গাতে আপনারা কিন্তু আসতে পারেন। এরা গাছিবলিতে নেই, নাহলে ভালো হতো, আমি তো গাছিবাউলি থেকে আসছি। U10 10। হ্যাঁ, তো আরেকটা জিনিস আমার মিস হয়ে গেছে, সেটা হচ্ছে খাবার দাবার কিছু নেওয়া হয়নি। তো কখন কি দাঁড়াবে না দাঁড়াবে জানি না। জলের বোতল এখান থেকে দেবে, আর একটা দেখি কটা কি দেয় না দেয়, তারপর কিনবো। এখন এখানে সব থেকে ভালো হচ্ছে USB B টাইপও দেওয়া আছে এবং USB C টাইপও দেওয়া আছে। আর এই লাইটটা তো যদি এখন কাজ করছে না, রাত্রিবেলাতে দেখতে পাবো। ওয়াও, এদিকে তো শীতের সমস্ত কিছু কম্বল টম্বল পড়ে গেছে এই জায়গাটা কুকাটপল্লিতেই, এখানে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলানগর জাংশন, ঠিক মালারেড্ডি রানায়না। দেখতে পাচ্ছেন ফার্স্ট টোল ট্যাক্স পেরোচ্ছি আমরা এখন। নেহেরু আউটার রিং রোড হয়ে ঘুরে যাচ্ছি, ঠিক আছে। এটা আপনি কোয়েমপল্লির কাছাকাছি বলতে পারেন।
এই রোডে যেতে যেতে বাম দিকে বেঁকে গেলে গৌরেলি পৌঁছে যাবেন, আর সোজা যদি যান তাহলে বিজয়ওয়াড়া হয়ে পরে সোজা বেঙ্গালুরু চলে যেতে পারবেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার টোল ট্যাক্স। তো আমাদের নেক্সট স্টপেজ অটোনগর, আর এই দাদা আমাদের সাথে আছে। দাদা তোমার নাম কি? আপনার নাম কি? হ্যাঁ, শ্রীকান্ত। শ্রীকান্ত ভাই আছে আমাদের সাথে। ওখানে কি বলুন তো, মানে ভেতরে যেসব প্যাসেঞ্জাররা আছে তাদেরকে পিক আপ ভ্যানে করে নিয়ে পরে মেন জায়গাতে আসে, ইউটার্ন যেখানে আছে ওখানে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে হায়াতনগর পেরোচ্ছি আমরা। ফাইনাল দেখুন আমরা এখন ভানাস্থলীপুরামে আমাদের বাসটা এসে দাঁড়ালো। এখনো হায়দ্রাবাদ থেকে বেরোয়নি, ঠিক আছে, কারণ হায়দ্রাবাদের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, তো তারা কেউ অটো ভ্যানে করেও এনারা নিয়ে আসে, তারপরে এই বাসে ফুল মানে এই বাসে করে যায়। তো সেই সব জায়গা থেকে নিয়ে আসছে। তো জানি না কতক্ষণ লাগবে হায়দ্রাবাদ থেকে বেরোতে বেরোতে, তারপর আবার রোড জ্যাম থাকে। তো দেখতে পাচ্ছেন এই ছোট বাসটা করে পরে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসছে মানুষজনদেরকে, তারপরে এটাতে এনারা চাপবে। কত কত মানুষজনের ভিড় দেখুন, দেওয়ালির জন্য নাকি পুরো বাস ফুল, মানে ভাবতে পারছে।
এখানে আপেল লেবু বিক্রি হচ্ছে 100 টাকায় 10 পিস, মানে 10 টাকা পার পিস।
এখানে দেখতে পাচ্ছেন বাসের যে লাগেজ কাউন্টার আছে না, সেটা অলরেডি ফুল হয়ে গেছে দেখুন।
স্লিপারে রাখা ছাড়া আর কোনো উপায় নেই। এই জায়গাটাতেই সমস্ত দূরপাল্লার বাসগুলো এসে দাঁড়ায়। অ্যাকচুয়ালি দেখুন এখানেও কিন্তু অনেক ফাঁকা রয়েছে জায়গা, এগুলো কিন্তু তখন প্যাসেঞ্জারদের জন্য খোলেনি, এগুলো মাল বয়ে নিয়ে যাওয়ার জন্য। এখান থেকে বিজয়ওয়াড়া 260 কিলোমিটার, সূর্যাপেট হচ্ছে 113 কিলোমিটার, সোজা এই রোডেই যাবে আমাদের। এখন প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, রোড পুরো জ্যাম, ট্রেন জ্যাম। ট্রেনে একটা বন্ধু যাচ্ছে, কোনো রকম সিট পেয়েছে, ট্রেন লেট 2 ঘন্টা, ঠিক আছে। এই দেওয়ালির সময় এত টাইট থাকে মানে প্যাসেঞ্জারের, আমি তো মানে ভাবতে পারিনি। দুর্গাপুজোর থেকেও I think বেশি ভিড় হচ্ছে। মানে আমরা এই হায়াতনগর থেকে বেরোলাম, এই সিটির মানে এই হায়দ্রাবাদ সিটির মধ্যে যতজন ছিল না, এই হায়াতনগরে হচ্ছে লাস্ট স্টপেজ ছিল, এরপর আর দাঁড়াবে না, কারণ এই হায়াতনগর অবধি দাঁড়িয়ে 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 প্যাসেঞ্জার তুললো, এরপর সোজা বেরোবে। নেক্সট স্টপেজ কাহা? নেক্সট স্টপেজ আচ্ছা আউটার রিং। 5:30টার সময় হায়দ্রাবাদ থেকে বেরোলো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ডান দিকে গেলে রামোজি ফিল্ম সিটি যাওয়া যাবে এই জায়গাটা থেকে। এই হচ্ছে অবস্থা, পুরো চারিদিকে ফুল হয়ে গেছে, ঠিক আছে, নিচে বলুন ওপরে বলুন চারিদিকে ফুল আছে। আমারটাই একমাত্র পর্দা ফেলা নেই, বাকি সবাই পর্দা ফেলে নিয়েছে। আমরা আমাদের থার্ড নাম্বার টোল ব্রিজ পেরোচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানথাঙ্গি পেরোচ্ছি। দেখুন
রাত্রিবেলায় কিন্তু এই হাই রোডের দৃশ্যটাই আলাদা। কত বড় জাস্ট লরিটা দেখুন, এটা হচ্ছে কোনো অটোমোবাইল সেক্টরের গাড়ি, কারণ গাড়ি নিয়ে যাচ্ছে। জাস্ট বগিটা দেখুন লাস্টে কত বড়, মানে রাত্রিবেলা ছাড়া এইসব গাড়িকে আপনি দেখতেই পাবেন না। আমরা এখন যাচ্ছি বিজয়ওয়াড়া হাইওয়ের উপর দিয়ে, আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে সূর্যাপেট।
এখান থেকে ওয়ারাঙ্গল 150 কিলোমিটার, যদি বাম দিকে যেতেন, আমরা সোজা যাচ্ছি। এখন বাজে রাত্রি 8টা, আর এখন আমাদের গাড়িটা দেখতে পাচ্ছেন সূর্যাপেটে দাঁড়ালো, কয়েকজন প্যাসেঞ্জারকে নামাচ্ছে।
আমাদের এই বাসটা সোজা যাচ্ছে বিজয়ওয়াড়ার দিকে, ডান দিকে বেঁকে গেলে সূর্যাপেট যেত, কিন্তু সূর্যাপেট যাচ্ছে না। আর গাড়ির সাসপেনশনটা বেশ ভালো, কারণ এরকম বাজে রাস্তাতে কিন্তু সেরকম জার্কিং হচ্ছে না, দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরাটা দেখেই আপনারা বুঝতে পারছেন।
এখানে একটা মন্দির দেখুন কি সুন্দর সাজিয়েছে দেখুন। তো দেখতে পাচ্ছেন এখন বাজে 8টা বেজে 42 মিনিট। এখান থেকে বিজয়ওয়াড়া খুব বেশি দূর নয়, মাত্র 95 কিলোমিটার। আর খামাম হচ্ছে লেফট সাইডে যদি চলে যান তাহলে 37 কিলোমিটার। আমরা তো সোজা বিজয়ওয়াড়া যাব। এখানে কত মানুষজন হাত বাড়াচ্ছে দেখতে পাচ্ছেন যাওয়ার জন্য। বেজে 8টা বেজে 47 মিনিট, আমরা এখন অন্ধ্রপ্রদেশ বর্ডার পার করছি। তো এই হচ্ছে অন্ধ্রপ্রদেশ বর্ডার।
বালুসপাদু এই জায়গাটার নাম। ক্যামেরাতে ভর্তি চারিদিকে। এখানে দেখতে পাচ্ছেন পুলিশও রয়েছে। দেখুন ট্রাকে করে নারকেল গাছ নিয়ে যাচ্ছে মনে হয়। হচ্ছে হায়দ্রাবাদ বিজয়ওয়াড়া এক্সপ্রেসওয়ে প্রাইভেট লিমিটেডের টোল গেট। তো গাইজ ফাইনালি এখন বাজে 9টা, ঠিক আছে? 9টার সময় আমাদের বাস এসে দাঁড়ালো এখানে, এই আছে। তো এখানে আমরা এবার লাঞ্চ, যে যা পারবে ডিনার করবে, তারপরে রেস্ট নেবে বা ওয়াশরুম যাবে, এই সমস্ত কিছু। এখন বাজে ঘড়িতে 9টা। এখানে সবাই কিন্তু লাঞ্চ করছে, যে যা লাঞ্চ অনেকে নিয়ে এসছে। আর এখানে বসেও আপনারা লাঞ্চ করতে পারেন। ভিড়টা দেখুন জাস্ট। স্পেশাল বিরিয়ানি 350, স্পেশাল ভেজ বিরিয়ানি 250। পাচ্ছেন এই তন্দুরি রুটি 40 টাকা করে পিস, দুটো নিলাম। আর মিক্স ভেজ 180 টাকায় এক প্লেট এটা দিল। বলেছি খাবো না, পার্সেল দিয়ে দিয়েছে। তো আমাদের এই বাসটা ভিভিআর রেস্টুরেন্টের সামনে দাঁড়ালো, এই যে দেখতে পাচ্ছেন ভিভিআর রেস্টুরেন্ট। তো আশেপাশে আর কোনো রেস্টুরেন্ট নেই, একটা রেস্টুরেন্ট, এখানেই আপনাকে খেতে হবে যদি ডিনার করে বলেন। এত বাজে, এত বাজে, মানে আপনি 1 ঘন্টা আধা ঘন্টা হয়ে যাবে খাবার পাবেন না। 3-4টে বাস যখন লেগে যায়। আশেপাশে যে আপনি গিয়ে পরে খাবেন না, আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই, সব পান দোকান, চা দোকান এইসবই আছে। তো আমি জানি না, এদের হয়তো মেবি প্রত্যেকটা বাসেরই টাইপ থাকে, এদেরও তাই আছে। তো এইটা খুব বাজে। তো এখন বাজে ঘড়িতে 9টা বেজে 50 মিনিট, আমাদের গাড়ি ছাড়ছে। 9টা বেজে 51 মিনিটে আমাদের বাস আবার ছেড়ে দিল।
আমরা এখন যাচ্ছি পুনে মাছলিপত্তনম হাইওয়ের উপর দিয়ে, যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। আর আমরা এখনও পর্যন্ত প্রায় 250 কিলোমিটার চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন সবাই ঘুমিয়েও পড়েছে। রেস্টুরেন্টে মোটামুটি 40 মিনিটের মতো আমাদের বাসটা দাঁড়িয়ে ছিল। তো চলুন আমিও এবার ঘুম দিই।
ফাইনালি দেখতে পাচ্ছেন আরও একটা টোল পেরোচ্ছে, 2টো বেজে 37 মিনিট রাত। আমাদের গাড়ি এখন গান্ডিপল্লী অন্ধ্রপ্রদেশের এখানে দাঁড়িয়েছিল একটু, কারণ এদের হাওয়া টাওয়া চেক করার জন্য। বাজে ঘড়িতে 3টে বেজে 23 মিনিট। দেখতে পাচ্ছেন সকাল হয়ে এসেছে, আমরা এখন পেরোচ্ছি আনাকাপল্লী অন্ধ্রপ্রদেশ। আমরা এখন চেন্নাই কলকাতা হাইওয়ের উপর দিয়ে পরে যাচ্ছি। এটা দিয়ে সোজা গেলে পরে একদম কলকাতা পেয়ে পৌঁছে যাব, কিন্তু সোজা যাব না, উড়িষ্যাতে বেঁকে যাবো। আর কত ছোট ছোট পাহাড় দেখছেন, এটা হচ্ছে কোন্ডাপোকা আনাকাপল্লী। দেখতে পাচ্ছেন পাহাড়ের মাঝখানে কেমন মন্দির রয়েছে একটা, খুব সুন্দর। তো গুড মর্নিং গাইজ, এখানে ভিউটা এরকম, শুয়ে শুয়ে এরকম ভিউ দেখতে দেখতে যেতে পারেন। লাঙ্কেলা পালাম, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ। আমরা এবার বিশাখাপত্তনমে প্রবেশ করছি, গাজুওয়াকা পুলিশ স্টেশন।
আমরা এখন অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম পেরোচ্ছি, আর এই বিশাখাপত্তনমের এর আশেপাশেই কিন্তু সমস্ত বিচগুলো আছে।
কত বড় মার্কেট
আর এখানে দেখতে পাচ্ছেন কত বড় মার্কেট বসেছে, এখানে উপাদা বিচ আছে, তারপর বুদ্ধিস্ট মনেস্টারি আছে, একটা ইন্দিরা গান্ধী জুলজিক্যাল পার্ক আছে।
ফাইনালি ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আমরা দেখতে পেলাম, সামনে রয়েছে একটা
সামনেই দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা গেল ওয়েস্ট বেঙ্গলের গাড়ি। আর এখান থেকে কলকাতা মাত্র 832 কিলোমিটার, মানে খুব একটা বেশি দূরেই না।
এখান থেকে কলকাতা 832 কিলোমিটার, ভুবনেশ্বর 393 কিলোমিটার এখান থেকে। শ্রীকাকুলাম। এখন আমরা পেরোচ্ছি নাথা ভালসা টোল প্লাজা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাসটা নাথা ভালসা টোল প্লাজা পেরিয়ে পরে দাঁড়ালো, ঠিক আছে। এখানে টয়লেট করার জন্য যে পারে টয়লেট করে নিতে পারে, এই সাইডে টয়লেট আছে। আর এই হচ্ছে আমাদের বাস। যেখানেই গাড়ি দাঁড়ায় সেখানে এরকম চা নাস্তা এরকম করার জন্য লোকজন গাড়ি নিয়ে ঠিক চলে আসে, সুতরাং খাবার কোনো প্রবলেম হবে না আপনাদের। তবে পটি টটি করার প্রবলেম হবে। এই বাথরুমে দুটো মাত্র আছে ইন্ডিয়ান টয়লেট, তো আর এত এত লোক, বুঝতে পারছেন? জানি না কত লেট হবে। এখানে আমাদের 6টায় টাইম ছিল, এখন বাজে 7:30, 7:35। কারণ বিজয়ওয়াড়াতে 70-80 কিলোমিটার ঘুরে ঘুরে এসছে, কারণ ওখানে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, ওখানে আবার ডাইভারশন লেগেছিলো, অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছে। তো ভুবনেশ্বরের টাইম তো ছিল 11টায়, কটায় পৌঁছে যায় না, দুটোও বাজতে পারে বলছে নাকি।
ফাইনালি দেখতে পাচ্ছেন বাসের বাইরে থেকে কত সুন্দর পাহাড়ি ভিউটা দেখুন, কত সুন্দর রেঞ্জ দেখুন। এখন আমরা পেরোচ্ছি অন্ধ্রপ্রদেশের পোরাম। এই জায়গাটা খুবই সুন্দর দেখতে লাগছে। আপনি যখন দেখবেন না খালি চোখে ক্যামেরাতে, জানি না কতটা ভালো লাগছে, কিন্তু অসাধারণ দেখতে লাগছে।
পাহাড়টা এটা অন্ধ্রপ্রদেশের পোরাম, এই যে দেখতে পাচ্ছেন।
আর তার সঙ্গে এত সুন্দর সাজানো গোছানো রোড দেখতেই পাচ্ছেন, ম্যাপেও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই রাস্তায় সোজা গেলে শ্রীকাকুলাম মাত্র 34 কিলোমিটার, আর আমরা কলকাতা পৌঁছে যাব মাত্র 800 কিলোমিটারে।
এক্সপ্রেস লাইনের বাসটা দেখলাম দাঁড়িয়েছে, এখানে অনেকগুলো ধাবা বা রেস্টুরেন্ট টাইপের রয়েছে। আমাদের বাসটা এখানে দাঁড়াচ্ছে না, কারণ কিছুক্ষণ আগেই দাঁড়িয়েছে। এইসব জায়গাতে দাঁড়ালে আরামসে সব কিছু মানুষ নেচার কলিংগুলো সারতে পারতো। তো গাইজ এত দূরে, মানে এতটা লং জার্নির বাসে করে যাওয়া, সিরিয়াস বলছি, মানে একদিক থেকে আরাম যারা বাসে যেতে পারে, কিন্তু এটাতে ওই টয়লেট যদি একটা থাকতো না তাহলে কোনো চাপ থাকতো না, বিন্দাস, মানে কোনো বিন্দুমাত্র কোনো প্রবলেম হতো না। এটাই একটা প্রবলেম এইসব বাসে। যদিও এখন অনেক বাসে কিন্তু ফুল ভলভো যেগুলো সেগুলোতে কিন্তু বেরিয়েছে, তো সেগুলো তো মানে সব জায়গাতে অ্যাভেলেবেল নয়, এটাই হচ্ছে ঝামেলা। আর এদিকে কত কত নারকেল গাছ দেখুন, বাপরে বাপ, পুরো নারকেল গাছের তো বাগান লাগানো আছে, কত কত নারকেল গাছ।
এই জায়গাটাকে বলা হচ্ছে শ্রীকাকুলাম বাইপাস রোড।
এই জায়গাটা দেখুন কত বড় হনুমানের মূর্তি ওয়াও, কি সুন্দর লাগছে বলুন তো।
এই নদীটা শ্রীকাকুলামেরই কোনো নদী হবে। তো এখানে জাস্ট এই হনুমানের যে স্ট্যাচুটা দেখুন কত বড়, আর পুরো আশেপাশে কিচ্ছু নেই, চারিদিকে কিন্তু মাঠে ভর্তি, গ্রিনারিতে ভর্তি, আর কি সুন্দর লাগছে দেখুন, মানে জাস্ট সেরা।
আর সামনে একটা মন্দির, ছোট মন্দির রয়েছে। আর
এটা আমার এই জার্নির সব থেকে বেস্ট লাগলো।
এখানে আরো একটা ট্রোল আছে ভাই, কত কত ট্রোল পেরোতে হচ্ছে।
এদিকে এই দেখুন কত বড় পাহাড়টা, এদিকে পাহাড়ে ভর্তি, মানে এত এত পাহাড়। বাস খুব স্লো চলছে, একেই লেট হয়েছে, আর কত যে লেট হবে আমি বুঝতে পারছি না। অলরেডি 9টা বেজে গেছে। এই যে ভীরা রামাকৃষ্ণপুরমের যে পাহাড়, সেই পাহাড়ের কোলে দেখুন ছোট্ট কত সুন্দর একটা গ্রামটা, চারদিকে সবুজে সবুজে ভর্তি, গাছপালায় ভর্তি, এরকম একটা গ্রাম। এর আশেপাশে কোথায় কি হসপিটাল আছে বা কি আছে না আছে জানি না। এটা মানে খুব সুন্দর একটা গ্রাম, আর এত সুন্দর একটা পাহাড়, সিরিয়াসলি খুব সুন্দর লাগলো জায়গাটা দেখে। তবে দেখতে যতটা সুন্দর, আদৌ মানুষরা এতটা ভালোভাবে থাকতে পারে কিনা সেটাই হচ্ছে কথা। আমরা এখনো 250 কিলোমিটার দূরে আছি বারোমুন্ডা বাস স্ট্যান্ড পৌঁছাতে, ঠিক আছে? বারোমুন্ডা বাস স্ট্যান্ড পৌঁছাবো, তারপরে কি করে আমি যাব আমি এখনো কনফার্ম হয়নি যে কেমন এই বাসটা ওখানে উড়িষ্যায় পৌঁছাই, তারপর ভুবনেশ্বর থেকে ট্রেনে যাব নাকি আমি আবার বাস করব। বাস করলে কি বলুন তো, সেই কালকে যেতে হবে, মানে কাল সকালে পৌঁছাবো। বাস 7টার সময় আছে, 7টা 7:30 এরকম আছে, দুটো টাইমে সন্ধ্যের সময় বাস আছে। তো কী করি দেখা যাক, let's see. এখন বাজে ঘড়িতে 10:30, আবার আমাদের বাসটা এসে দাঁড়ালো এখানে টি পয়েন্টে। এখানে মোটামুটি ইডলি, ধোসা, বড়া, পুরি সমস্ত কিছু আপনারা পাবেন। এখানে পুরি, সবজি, ইডলি, ধোসা সব কিছু 50 টাকা, বেশ ভালো একদম। ধোসা তো সামনেই বানিয়ে দেবে। এই হচ্ছে ধোসা আমার। ফাইনালি এখানে আমাদের বাসটা দাঁড়ালো মোটামুটি 20-25 মিনিটের মতো। এখন প্রায় 11টা বাজতে যায়, এখন আমাদের বাসটা ছাড়বে। আর এই জায়গাটা বেশ ভালো, এখানের দোকানদানিগুলো বেশ ভালো, বাথরুমও রয়েছে একটা, 10 টাকা করে নিচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই আমাদের গাড়িটা বলমপুরম পেরোচ্ছে, এখন বাজে 11টা। তো এখানে 9টায় টাইম ছিল, এখনই 11টা হয়ে গেল, 2 ঘন্টা লেট অলরেডি। 11টায় পৌঁছানোর কথা ছিল, 12টা 1টা 2টো 3 ঘন্টা লেট হবে উড়িষ্যা পৌঁছাতে। তো এটা হচ্ছে বর্ডার ছিল ইচ্ছেপুরমটা, ইচ্ছেপুরম উড়িষ্যা আর উড়িষ্যা বর্ডার হ্যাঁ না, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশের বর্ডার এই পেরোলাম আমরা। এই উড়িষ্যাতে প্রবেশ করলাম। আর দাদা তো যা গাড়ি চালাচ্ছে পুরো উড়ি নিয়ে যাচ্ছে। এই যে ইচ্ছেপুরম। এখান থেকে ভুবনেশ্বর 182 কিলোমিটার। দেখতে পেলেন আমরা এখন পেরোলাম ভুবনেশ্বরের গেট। আর ভুবনেশ্বর ঢুকতেই দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কত সুন্দর সাজানো গোছানো। পুরো রাস্তাটা আপনারা যদি দেখেন এবং কি আশেপাশের যে পরিবেশটা যদি দেখেন না, তাহলে বুঝতে পারবেন।
এখন বাজে 11:25 আর বহরমপুরে পৌঁছালো। বহরমপুরে অনেক মানুষজন নামে এখানে, উড়িষ্যার বহরমপুর। জাস্ট চিল্কা হ্রদের ভিউটা দেখুন এখান থেকে, মস্ত, বহুত মস্ত ভাই। আমরা এই চিল্কা হ্রদ পেরোলাম, এখন পর্যন্ত এখনো আমাদের 108 কিলোমিটার যেতে লাগবে। সামনে আরো একটা টোল আছে, কতগুলো যে টোল পেরোলাম তার নেই ঠিক। প্রথমে গুনছিলাম যে কটা পেরোচ্ছি, তারপর গোনা ছেড়ে দিয়েছি। কত কত টোল ভাই। Oh my god, the view. এখান থেকে বাম দিকে কলিঙ্গনগর আর সোজা গেল ভুবনেশ্বর। আমি পুরী ভ্রমণের ভিডিওতে দেখিয়েছি এটা। ভাই টাটা, भेज दूंगा।
परमिशन है।
ও अंदर পারমিশন নেই है?
गवर्नमेंट का ही परमिशन।
তো ফাইনালি এখন বাজে 2টো বেজে 10 মিনিট, এখন পৌঁছালাম সবে ভুবনেশ্বরে। 12 ঘন্টা বাস স্ট্যান্ডের ভেতরে ঢুকবে না, এখান থেকেই আপনাদেরকে যেতে হবে যেখানে যাওয়া। 3টের সময় একটা ট্রেন আছে, ঠিক আছে, সেই ট্রেনটাতে ভাবছি যাবো। এখন বাজে 2:12, 3টের সময় স্টেশনে পৌঁছাতে পারবো কিনা সেটাই হচ্ছে বড় কথা। ট্রেনটা আদৌ পাবো কিনা খুব চাপ লাগছে। নাকি ভুবনেশ্বর থেকে বাস আছে বাঁকুড়া ডাইরেক্ট সেই 7টা 7:30, ঠিক আছে, মানে কালকে ভোরে নামাবে, সেটাতে না গিয়ে আজকে যদি ট্রেনে যাই আমি আজ 11টার মধ্যে বাড়ি পৌঁছে যেতে পারি। ফাইনালি দাদা এসে কী যে হবে আমি বুঝতে পারছি না, আদৌ ট্রেনটা পাবো কিনা, সেখান থেকে আবার কানেক্টিং ট্রেন পাবো কিনা দেখা যাক।
আমি এখন যাচ্ছি ট্রেন ধরার জন্য ভুবনেশ্বর স্টেশন। আর যেতে যেতে ভুবনেশ্বর শহরটা জাস্ট কত সুন্দর দেখতে লাগছে, জাস্ট দেখুন। আমি পুরী ভ্রমণের ভিডিওতে ভুবনেশ্বর শহরটাকে ভালো করে দেখিয়েছি, জাস্ট কত ক্লিন দেখুন, জাস্ট কত সুন্দর।
सीधा जाएगा इस तरफ से।
তো।
তো দাদা আমাকে তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে দিল, thank you দাদা, thank you. ইধার সিধা না?
हाँ सीधा लिखा हुआ है ना।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই, বাই। তো ফাইনালি এখন বাজে 2টো বেজে 35 মিনিট, আমার ট্রেনের টাইম 3টে বেজে 10-15 মিনিট দেখাচ্ছে, দেখা যাক পাই কিনা, পাবো তো বটেই মেবি। তারপর ওই দিক থেকে আবার কানেক্টিং ট্রেনটা খড়গপুর থেকে আবার পাই কিনা বাঁকুড়া, সেটাও দেখার। বন্দে ভারত অলরেডি আছে 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছি, কিন্তু ওটাতে তো চাপতে পারবো না, কারণ ওটা বুকিং ছাড়া তো চাপা যায় না, তাহলে চেপেই যেতাম।
তো আমার ট্রেন আসতে এখনো অনেক দেরি, আর 1 নাম্বার প্ল্যাটফর্মে আমি এসেছি। তো যে বেশ ভালোই, তবে এখানে খেলে কিছু হয়, দেখা যাক কি খাবার পাওয়া যায়।
এখন বাজে ঘড়িতে দুপুর 3টে বেজে 32 মিনিট। দেখতে পাচ্ছেন আমাদের চেন্নাই থেকে হাওড়াগামী যে ট্রেনটা ছিল সেই ট্রেনটা এসছে। এখান থেকে রিজার্ভেশন নেই, তাই জেনারেল কামরাতেই আমাকে উঠতে হবে। আর ভিড়টা জাস্ট দেখুন, মানে পা রাখারও জায়গা নেই, তাও মিডিলে এসেছি বলে একটু জায়গা পেয়েছি। 3টে বেজে 34 মিনিটে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। অনেক মানুষজন দেখুন ঝুলে ঝুলেও যাচ্ছে। আর এই হচ্ছে ভুবনেশ্বর স্টেশনের অবস্থা। আর মাঝখানে তো কিছু কিছু মানুষজন আবার বিড়িও ধরিয়ে দিয়েছিল। আর সঙ্গে যেতে যেতে মহানদীর যে এত সুন্দর ভিউটা না ভুবনেশ্বরের, আলাদাই লাগছে। জাস্ট দেখুন পড়ন্ত বিকেলে সূর্যটা পড়েছে, আর এরকম এখানেও কিন্তু পাহাড়ের রেঞ্জটা দেখুন জাস্ট কত সুন্দর লাগছে না। এই সূর্যটা অস্ত যাচ্ছে, সেই ভিউটাও কিন্তু দারুণ।
ভদ্রক। 7টা বেজে 2 মিনিটে বালেশ্বর।
মানে ট্রেনের জেনারেল কামরায় ভিড় কাকে বলে এই ভিডিওটা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন মানে কতভাবে মানুষজন যেতে পারে, দেখতে পাচ্ছেন কাপড় বা একটা চাদর বেঁধে নিচ্ছে, তার মধ্যে ঝুলে ঝুলে এভাবে যাচ্ছে। মানে জাস্ট ভাবুন যে এদের ক্রিয়েটিভিটিটা জাস্ট ভাবুন, মানে আলাদাই ব্যাপার স্যাপার। আপনারা কি এরকম ভিডিও আগে কখনো দেখেছেন? অবশ্যই কমেন্ট করে জানান। এখন বাজে ঘড়িতে রাত্রি 9টা, আর এখন আমাদের ট্রেনটা খড়গপুরে এসে পৌঁছালো। খড়গপুরে মোটামুটি 5 মিনিটের মতো দাঁড়ায় ট্রেনটার। কত কত মানুষজন এখানে নামছেন দেখছেন। যারা কলকাতার দিকে যেতে চান বা হাওড়ার দিকে যেতে চান এটা নিয়ে ডাইরেক্ট যেতে পারেন।
9টার সময় খড়গপুর পৌঁছালো।
আমরা আপাতত এই এসি পেড লাউঞ্জে আমরা রেস্ট নেব।
চ ঢুক।
আমরা যদিও বাইরে বেরিয়েছি, খাওয়া দাওয়া করেছি, রাত্রির ডিনার, তারপরে এখানে এসেছি। এখানে এসে অলরেডি এরকম অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক মানুষজন অলরেডি রেস্ট নিচ্ছে, তাদেরও কিন্তু এনাদের রাত্রে ট্রেন।
1 ঘন্টা কিতনা?
1 ঘন্টা দুজন 48 rupees, 48 rupees।
হ্যাঁ হ্যাঁ, মানে 24 পার আওয়ার।
এখন বাজে ঘড়িতে 1টা বেজে 17 মিনিট, আর চারদিকে মানুষজন দেখুন কেমন ঘুমিয়ে পড়ছে। আমরা যে ট্রেনে আমার যাওয়ার কথা ছিল সেটা হচ্ছে 11টার সময়, সেটা তো আসেনি, সেই ট্রেনটা পেলাম না।
খড়গপুর দিয়েছে 8 নম্বরে।
সেই জন্য আমরা যাব চক্রধরপুর এক্সপ্রেস করে, যেটা আসবে আপনার 1টা 50-এ এখানে।
ভিড়টা দেখুন মানুষজনের যাওয়ার জন্য
তো আলটিমেটলি আমি ভোরবেলাতেই বাঁকুড়াতে পৌঁছাবো বিকেল 4টের সময়। ইন জেনারেল এই ট্রেনটা কিন্তু 3 নম্বর বা 4 নম্বর প্ল্যাটফর্মে দেয়, আজকে দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্ম। তাই প্রত্যেকটা মানুষজন এক প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে যাচ্ছে, তাই মানুষজনের ভিড়টা জাস্ট দেখুন 2 নম্বর প্ল্যাটফর্মে।
কেমন ভিড়।
আর হ্যাঁ, এই চক্রধরপুর এক্সপ্রেসে জেনারেল বগি কোথায় থাকে সেইটা জানতে কিন্তু আমার আগের ভিডিওটা দেখবেন, কিন্তু এটা কিন্তু শেষে লাস্টে আর ফার্স্টে কিন্তু থাকে না, ঠিক আছে, নাহলে কিন্তু আপনারা ঠকতে পারেন।
পরে কটা বাজে? 4:17।
এখন বাজে ঘড়িতে ভোর 4টে বেজে 17 মিনিট। দেখতে পাচ্ছেন আমি এই ট্রেনটাতেই এলাম। এটা হচ্ছে বাঁকুড়া স্টেশনে আমাদেরকে পৌঁছে দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার 1-এ। আর এই হচ্ছে বাঁকুড়ার ওভারব্রিজ। এখানে বাঁকুড়াতে র্যাপিডো চালু হয়েছে, ভাবলাম পাবো এখন, কিন্তু পেলাম না আলটিমেটলি, ঠিক আছে। তো আপনারা যারা র্যাপিডোর ভরসাতে একদমই থাকবেন না।
পরে
তো এই ছিল আজকের ভিডিও।
কটা বাজে?
ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই দেখার জন্য এবং জানার জন্য।
4:17। 7টা আসছে না যে।
দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ।
4টে বেজে 20 মিনিটে আমাদের জার্নি শেষ হলো হায়দ্রাবাদ থেকে বাঁকুড়ার জার্নি, বাস, ট্রেন।